আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে সিমাই আর দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে মালাই সন্দেশ বানিয়ে দেখাবো। এই সন্দেশ মুখে দেওয়ার সাথে সাথেই মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে আর খুবই সহজ এবং লোভনীয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সিমাই। এখানে আমি লাল লম্বা সেমাই নিয়েছি। নিয়ে আমি হাত দিয়ে গুঁড়া করে নিব। আপনারা যে পরিমাণে বানাবেন সে পরিমাণে নেবেন। এখানে 1 কাপের মতো হবে। 1 কাপ দিয়েই কিন্তু অনেকগুলো হবে। এখন আমি ভেঙে এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব সিমাই। চুলার আঁচ এই সময় একদম লো আঁচে রাখতে হবে। দিয়ে আমি নেড়ে চেড়ে হালকা আঁচে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে নিয়েছি, 1 টেবিল চামচ দিয়ে দিলাম। বাদাম কুচি দিলে দাঁতের নিচে যখন পড়বে তখন খেতে কিন্তু দারুণ স্বাদের লাগবে। দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 2 টেবিল চামচ। নারিকেলের গুঁড়ার পরিবর্তে নারকেল গুঁড়া দিলেও হবে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 2 চামচ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। গরম দুধের মধ্যে কিন্তু দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চামচ। কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না থাকে। হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে আবারও প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। চিনি দিয়ে আমি নেড়েচেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে সাথে সাথে এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি হাফ লিটার। এই দুধ আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। দিয়ে আমি নেড়েচেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে পরিমাণ মতো মিষ্টি দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দিতে হবে। কনডেন্স মিল্ক হাতের কাছে না থাকলে চিনিও দিতে পারবেন। এখন আমি ভালোভাবে বলক চলে আসলেই কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নাড়তে থাকবো, নেড়েচেড়ে ঘন করে নিতে হবে।
অনবরত নাড়তে থাকতে হবে, খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়। আর সেমাই কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে সেমাই একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। যখন এরকম একদম ঘন হয়ে আসবে, ফুটে উঠবে, তখনই আমি সেমাই দিয়ে দিচ্ছি। সেমাই দিয়ে কিন্তু আর জাল করব না, ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে সাথে সাথেই চুলা থেকে নামিয়ে নিব। আর এখানে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি, ভালো করে ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে। সবগুলো ঢেলে আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, শক্ত হয়ে গেছে, নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। বেশি সময় লাগে না, এক আধ ঘন্টা রাখলে ঠান্ডা হয়ে জমে যায়। সাথে সাথে বের করে নিয়ে আসলাম। এখন আমি সাইড দিয়ে একটু আলগা করে নিচ্ছি আর প্লেটের মধ্যে ঢেলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল দুধ আর সেমাই দিয়ে ভীষণ মজার মালাই সন্দেশ। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যদি একদিন বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। দেখেই মনে হচ্ছে কতটা টেস্টি হতে পারে। খুবই সুস্বাদু। এভাবে আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে খাবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। সবগুলো সার্ভ করে নিলাম। হয়ে গেল সেমাইয়ের মালাই সন্দেশ। আর কেটেও দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।